বর্তমান বিশ্বের দিকে যদি তাকাই তাহলে দেখবেন প্রত্যেকটা দেশের প্রত্যেকটা দেশেরই সামরিক দিক দিয়ে কিছু না কিছু অস্ত্র রয়েছে। আমাদের বাংলাদেশেরও রয়েছে। তবে কি রয়েছে জানেন? চুয়াল্লিশটা যুদ্ধ বিমান আছে, তবে সেগুলোতে কোনো অস্ত্র নেই, শুধু যুদ্ধ বিমানটাই আছে। আবার সেগুলো খুব পুরনো দিনের, খুব পুরনো, কোনোটাই জং ধরা নেই, কোনো অস্ত্র, শুধু যুদ্ধ বিমানটাই আছে। আবার নেই কোনো ভালো এয়ার ডিফেন্স সিস্টেমস, এগুলা কিচ্ছু নেই, শুধু চুয়াল্লিশটা যুদ্ধ বিমান। অথচ ভারত পাঁচশোটা জেট বিমান নিয়ে ফ্রন্ট সামলাতে পারে, পাকিস্তান চারশো পঁয়তাল্লিশটা জেট বিমান বানাইছে, চীন তৈরি করেছে অনেক ধরনের হেলিকপ্টার, জেট বিমান বা মিসাইল বা পারমাণবিক। ইন্ডিয়া কিছুদিন পূর্বে আপনার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র টেস্ট করেছে, পাকিস্তান তৈরি করছে সিবিএম ফাইটার। অথচ বাংলাদেশের কি আছে? বাংলাদেশের আছে চুয়াল্লিশটা যুদ্ধ বিমান, যেগুলোর কোনো অস্ত্র নেই, নেই কোনো ভালো এয়ার ডিফেন্স সিস্টেম। তবুও আমরা নিজের দাবি করি আমরা স্বাধীন দেশ। কিভাবে দাবি করি জানেন? আমরা দাবি করি ফেসবুকে দেশপ্রেম নিয়ে একটা পোস্ট করব, আর সেই পোস্ট হাতে ধরে পায়ে ধরে শেয়ার চাইব, মানুষ শেয়ার করবে, আমি আমার দেশপ্রেম জাহির করব। এটাকে আমরা স্বাধীন দেশের দেশপ্রেম মনে করি। আর এটাই হচ্ছে বর্তমান পরিস্থিতিতে, এটাই চলছে। সবাই শুধু পোস্ট করো, শেয়ার করো, দেশপ্রেম বেশি বেশি করে জাহির করো। আর এদিকে সীমান্তে দেশের একটা কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আমরা স্বাধীন দেশে, স্বাধীন দেশ নিয়ে আমরা গর্বিত, অথচ আমার এই স্বাধীন দেশে ভালো কোনো অস্ত্র নেই, যুদ্ধ বিমান নেই। দেখুন, আমরা প্রতিদিন আমরা প্রতিদিন যে নিউজগুলো দেখি, আমাদের দেশের সংবাদ মাধ্যমগুলোর হেডলাইন কি জানেন?
হয় ধর্ষণ, নয়তো ছিনতাই, নয়তো মাদক নিয়ে, নয়তো কেউ কাউকে খুন করে ফেলেছে, অমুক জায়গায় একজন মর দেহ লাশ উদ্ধার করেছে। এই হলো আমাদের দেশের হেডলাইন সিস্টেম। সংবাদপত্রগুলো এগুলোকে বেশি বেশি প্রকাশ করে, অথচ এগুলো কোনো টপিক না, এগুলো কোনো দেশপ্রেমও না। দেশকে যদি আগাতে হয়, বর্তমান বিশ্বে যদি দেশকে নিয়ে টিকে থাকতে হয়, তাহলে তোমাকে অবশ্যই সামরিক দিক দিয়ে শক্তিশালী হতে হবে, অস্ত্রের দিক দিয়ে তোমাকে প্রতিষ্ঠিত হতে হবে, শক্তিশালী হতে হবে, অস্ত্র তোমাকে তৈরি করতেই হবে। যেখানে সারাটা বিশ্ব প্রযুক্তিতে সেরা, আর আমরা সেখানে দলবাজিতে মাস্টার্স, আমরা সেখানে দলবাজিতে সেরা। কে কোন দল করে, কে আওয়ামী লীগ করে, কে বিএনপি করে, কে জামাত করে, কার চাইতে কে সেরা, আমরা সেই বিষয় নিয়ে মাস্টার। যেখানে সারা বিশ্ব প্রযুক্তি নিয়ে সেরা। আমাদের বাচ্চারা এখন স্কুলে ভর্তি হয় না, টুতে পড়ে ছেলে, থ্রিতে পড়ে ছেলে, সে এখন দল চিনে, দলে যোগ দেয়, স্কুলে ভর্তি হওয়ার নামে দলে যোগ দেয়। ডাক্তাররা এখন রুগী বাঁচায় না, দল বাঁচায়। ইঞ্জিনিয়ার এখন বিল্ডিং বানায় না, বরাদ্দ শিখায়। ডাক্তার রুগী বাঁচায় না, দল বাঁচায়। ঠিক আমাদের নেতারা নেতারা দেখবেন গাড়িতে বুলেট প্রুফ, নেতার গাড়িতে বুলেট প্রুফ, যেন বুলেট ঢুকে নেতাকে আক্রমণ করতে না পারে। নেতার গাড়ি বুলেট প্রুফ, অথচ দেশের সীমান্তে একটা যুদ্ধ বিমান নেই, একটা ড্রোন নেই। নেতায় তার জীবন বাঁচানোর জন্য বুলেট প্রুফ গাড়ি ব্যবহার করে। নেতা নিজে বাঁচতে চায়, দেশ বাঁচাতে চায় না। নেতা নিজে বাঁচতে চায়, কিন্তু দেশ বাঁচাতে চায় না। যদি দেশ বাঁচাতে চাইতো, তাহলে নেতা নিজের গাড়িতে বুলেট প্রুফ লাগানোর পূর্বে, বুলেট প্রুফ ব্যবহার করার আগে অন্তত দেশের দেশের সীমান্ত রক্ষা করার জন্য দেশের সীমান্তে উচ্চ সামরিক বাহিনী এবং প্রযুক্তি দিয়ে সীমান্ত ভরপুর করে রাখত, যেন বাহির দেশের শত্রুরা আমার দেশ অন্তত আক্রমণ করতে একটু ভেবে চিন্তে করে। কিন্তু না, নেতা এখন তা করছে না। নেতা করছে কি, নিজের গাড়িতে বুলেট প্রুফ। কিন্তু এই রং তামাশা বেশি দিন থাকবে না। লিখে রাখুন, বুঝে শুনে দেখুন।
অপেক্ষা করুন, খুব বেশি দিন সময় লাগবে না। নেতার গাড়ির বুলেট প্রুফ সীমান্তে যখন কিছুই নেই, হঠাৎ একদিন দেখবেন এই সূর্য মাখা আকাশটা একদিন কালো হয়ে যাবে, মাথায় পড়ে যাবে বোম। সুন্দর আকাশটা তখন আর আকাশ থাকবে না। সুন্দর আকাশটা একদিন বিচ্ছিন্ন হয়ে যাবে, কালো হয়ে যাবে। মাথায় যখন এসে পড়বে না কোনো এক দেশের কালো বোমা, তখন শুধু আফসোস করবেন, কিছুই করার থাকবে না। তখন আর ফেসবুকে, ইউটিউবে পোস্ট করে আর দেশপ্রেম দেখাতে পারবেন না। তখন আপন বলতে কোনো দেশ থাকবে না। তখন বুঝবেন দেশপ্রেম ফেসবুকে হয় না। তখন বুঝবেন দেশপ্রেম বন্ধু দেশ মানে কোনো দেশ হয় না। ওই দিন বুঝতে পারবেন অস্ত্র কতটা প্রয়োজন। ওই দিন বুঝতে পারবেন দেশের জন্য সামরিক ঘাঁটি কত প্রয়োজন। ওই দিন বুঝবেন বন্ধু দেশ আমাকে দেশ, অন্য দেশ, বন্ধু দেশ সাহায্য করবে, অস্ত্র দেবে। ওই দিন বুঝতে পারবেন সত্যিকার অর্থে কোনো দেশ আপনার বন্ধু হয় না। ওই দিন শুধু আফসোস করবেন আর একা একা বসে কাঁদবেন, কিছুই করার থাকবে না। যেইভাবে কেঁদেছিল ফিলিস্তিন, যেইভাবে কাঁদছে গাজার মুসলিম, গোটা বিশ্ব যেখানে তাদের পাশে নেই, গোটা বিশ্বের কোনো মুসলিম দেশ যেখানে তাদের পাশে নেই, যেই দেশে ফিলিস্তিনের পাশে যারা আছে পার্শ্ববর্তী রাষ্ট্র বলতে কোনো দেশ নেই, বন্ধু দেশ বলতে তারা কিছুই পায়নি। ঠিক একদিন আপনার আমার দেশেও এইরকম পরিস্থিতি আসবে যখন বন্ধু দেশ বলতে কোনো দেশ পাবেন না, নিজেরাই নিজেদের শত্রু হয়ে যাবেন। তখন আমরা নিজেরাই নিজেদের শত্রু। বন্ধু দেশ ভেবে ওদের উপর ছেড়ে দিচ্ছি, নিজেরা কিছুই করতে পারতেছি না। নিজেরা নিজেদের দেশের জন্য কোনো কিছুই করতে পারতেছি না, শুধু দেশপ্রেম জাহির করতেছি ফেসবুক আর টুইটার, ইউটিউবের মাধ্যমে। মূলত এগুলো কিছুই কাজে দেবে না। ঠিক ফিলিস্তিনিরা যেইভাবে কেঁদেছে, আমরাও সেভাবে কাঁদব, তোমরাও সেভাবে কাঁদবে। অপেক্ষা করুন, এখন শুধু অপেক্ষার সময়, গুনতে থাকুন। অপেক্ষা, শুধু অপেক্ষা, শুধু অপেক্ষা। খুব বেশি দিন নয়, আপনি আমার সামনে সেই দিন।
শুনেন, সুন্দর একটা গল্প শোনাই আপনাদের। একটি কৃষিক্ষেতে দুইটা গরু ধান খায়, দুইটা গরু ধান খাচ্ছে। তো মালিক দুইটা গরুকে দেখছে যে যখন ধান খাইতেছে, মালিক কি করলো, একটা বেত নিয়ে, একটা লাঠি নিয়ে একটা গরুকে জোরে একটা আঘাত করলো। যেই মাত্র জোরে আঘাত করলো, দুটা গরু একসাথে দৌড় মারলো। তো দুটা গরু একসাথে যখন দৌড় মারলো, দৌড় দিয়ে যখন অন্য একটা খেতে চলে গেল, তো যেই গরুটা বাড়ি খাইছে, যেই গরু গরুটা আঘাত খাইল, ওই গরুটা তার সাথের গরুটাকে জিজ্ঞেস করে যে ভাই, বাড়ি দিল আমার পিঠে, তুমি দৌড় দিলা কেন? ওই গরু বলতেছে যে ভাই দেখো, তোমার পিঠে বাড়ি দিছে, আমি বুঝতে পারছি যে পরের বাড়িটা আমার পিঠে পড়বে, তাই আগে থেকেই আমি সাবধান হয়ে গেছি, দৌড় দিয়েছি যেন আমার পিঠার বাড়িটা দিতে না পারে। তাই শুনুন, এখনো সময় আছে, এখনো সময় আছে, তৈরি হয়ে নাও। যেই বারে ফিলিস্তিন খাইছে, যেই বারে গাজার মুসলিম খাচ্ছে, যেই পরিস্থিতিতে ফিলিস্তিনের মুসলিম, গাজার মুসলিম, ইরানের মুসলিম, তাদের পরের টার্গেটটা কিন্তু তুমিই হবে, এটা নিশ্চিত জেনে রাখো। সুতরাং ওই গরুর মতো আগেই সাবধান হয়ে যাও যেন পরের আঘাতটা তোমার পিঠে না পড়ে। সেই দিকেই এগিয়ে যাও, সেই দিকেই দেশটাকে নিয়ে যাও। দল বড় নয়, মানুষ বড়। দল বড় নয়, দেশ বড়। দেশ বাঁচলে মানুষ বাঁচবে, মানুষ বাঁচলে দল বাঁচবে। যেখানে মানুষ নাই সেখানে দেশ নাই, যেখানে দেশ নাই সেখানে দল নাই। সুতরাং তৈরি হও, দেশ বাঁচাও, মানুষ বাঁচাও, দল বাঁচাও। সবার উপরে মানুষ, সবার উপরে আমার দেশ। তাই দেশকে বাঁচাতে নিজের জীবন দিয়ে হলেও দেশের জন্য তৈরি থাকো, দেশকে রক্ষা করো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।